সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুর্নীতি দমন কমিশনের যে অফিস সহকারী এবং কনস্টেবল পদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 31 অক্টোবর আপনাদের সবার পরীক্ষা হতে যাচ্ছে। তাই আমরা আপনাদের জন্য নির্বাচন করেছি এমন 400টা এমসিকিউ, যে 400টা এমসিকিউ পড়ে গেলে আপনার দুদকের পরীক্ষাতে অবশ্যই কমন পড়বে আশা করা যায়। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। দুর্নীতি দমন কমিশন ACC লিখিত পরীক্ষার জন্য 400টা গুরুত্বপূর্ণ এমসিকিউ, বাংলা থেকে 100টা এমসিকিউ, গণিত থেকে 100টা এমসিকিউ এবং ইংলিশ থেকে 100টা এমসিকিউ, সাধারণ জ্ঞান থেকে আরও 100টা এমসিকিউ, মোট 400টা এমসিকিউ নিয়ে আজকের এই যে শিটটা সাজিয়েছি, আপনারা এই শিটটা অবশ্যই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর আগামী 31 অক্টোবর আপনাদের পরীক্ষা, আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে হবে। ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু আপনাদের চাকরি আশা করা যায় না। প্রথমে আমরা বাংলা থেকে 100টা এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ব্যাকরণ এবং সাহিত্য নিয়ে আলোচনা করব। দেখেন, 1 নাম্বার, শব্দ গঠনের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ গঠনের ক্ষুদ্রতম একক হল ধ্বনি, ধ্বনি। 2 নাম্বার, বাংলা কোন ভাষা পরিবারের অন্তর্ভুক্ত? বাংলা কোন ভাষা পরিবারের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয়। ধাতু অর্থ কি বোঝায়? ধাতু অর্থ বোঝায় ক্রিয়া, ক্রিয়া। 4 নাম্বার প্রশ্ন, গাছ শব্দটি কোন পদ? গাছ শব্দটি হচ্ছে বিশেষ্য পদ, বিশেষ্য পদ। 5 নাম্বার, চলো শব্দটি কোন পদ? চলো শব্দটি হলো ক্রিয়াপদ, ক্রিয়াপদ। 6 নাম্বার, কত কোন পদ? কত হচ্ছে বিশেষণ পদ। আমি যদি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি, যদি আপনাদের দাম নির্বাচন করা হয়, মান, গুণ, দোষ, এগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে এটা বিশেষণ হবে। গুণ, গুণবাচক বা দোষবাচক এইরকম যদি থাকে তাহলে কি হবে? বিশেষণ হবে। 7 নাম্বার, ভালো মানুষ বাক্যে ভালো কি পদ? ভালো কিন্তু একটা বিশেষণ, কারণ ভালো একটা গুণ, ভালো একটা গুণ, তাই এটা হবে বিশেষণ। 8 নাম্বার প্রশ্ন, তুমি কেমন আছো? তুমি কেমন আছো, এটা হবে কেমন কোন পদ? কেমনটা হবে বিশেষণ পদ। তারপরে 9 নাম্বার, তিনি এসেছেন, তিনি কোন সর্বনাম? এখানে তিনি হচ্ছে ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক সর্বনাম। 10 নাম্বার, আমরা খেলি, আমরা কোন পুরুষ? আমরা হচ্ছে প্রথম পুরুষ, আমরা হচ্ছে প্রথম পুরুষ। 11 নাম্বার প্রশ্ন, অশিক্ষিত শব্দে উপসর্গ কোনটি? উপসর্গ হচ্ছে অ, অ পরে শিক্ষিত, তাহলে এটা হবে উপসর্গ অ। তারপরে এখানে দেখেন 12 নাম্বার, উপকার শব্দে উপসর্গ কোনটি? উপকার, তাহলে রসৌ হবে, রসৌ উপ হবে এখানে উপসর্গ।
তারপরে 13 নম্বর, অধিকার। অধিকার শব্দের উপসর্গ কোনটি? অধিকার শব্দের উপসর্গ হলো অধি, অধি। 14 নম্বর, নির্মল শব্দে উপসর্গ কোনটি? নির্মল শব্দে উপসর্গ হলো নি, নি। 15 নম্বর প্রশ্ন, গৃহহীন শব্দের প্রত্যয় কোনটি? এটা কিন্তু প্রত্যয়, এটা কিন্তু প্রত্যয়, উপসর্গ নয়, তাই এখানে গৃহহীন শব্দের প্রত্যয় হবে হীন, গৃহহীন প্রত্যয় হবে হীন। তারপরে 16 নম্বর, পাঠক শব্দে প্রত্যয় কোনটি? পাঠক শব্দে প্রত্যয় হলো ক, পাঠক, পাঠ পরে ক, তাহলে হবে ক হচ্ছে প্রত্যয়। ভালোবাসা কোন পদ? ভালোবাসা কিন্তু এখানে বিশেষণ পদ হওয়ার কথা অনেকেই ভাবতেছেন, কিন্তু এখানে বিশেষণ হবে না, এটা একটা অনুভূতির নাম। নাম যেহেতু ভালোবাসা অনুভূতির নাম, তাই হবে বিশেষ্য পদ, বিশেষ্য পদ। 18 নম্বর প্রশ্ন, তুমি পড়ো ক্রিয়া কোনটি? তুমি পড়ো ক্রিয়া হচ্ছে এখানে পড়া, পড়াটা হচ্ছে ক্রিয়া, তাহলে এখানে পড়ো। 19 নম্বর, গরিব শব্দের বিপরীত শব্দ কি? গরিব শব্দের বিপরীত শব্দ হলো ধনী। তারপরে এখানে দেখেন 20 নম্বর, অমঙ্গল এর বিপরীত শব্দ কি? অমঙ্গল এর বিপরীত শব্দ হলো মঙ্গল। তারপরে 21 নম্বর প্রশ্ন, নদী এর লিঙ্গ কি? মানে এটা পুরুষবাচক না স্ত্রীবাচক? এটা হবে স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ। তারপরে 22 নাম্বার, রাজা এর স্ত্রীলিঙ্গ কি? রাজা এর স্ত্রীলিঙ্গ হলো রানী। তারপরে 23 নাম্বার, সিংহ এর স্ত্রীলিঙ্গ কি? সিংহ এর স্ত্রীলিঙ্গ হলো সিংহী, সিংহী। 24 নাম্বার প্রশ্ন, ছাত্র এর বহুবচন কি? ছাত্র এর বহুবচন হলো ছাত্ররা, মানে এক বচন হচ্ছে ছাত্র আর বহুবচন হচ্ছে ছাত্ররা। 25 নাম্বার প্রশ্ন, বৃক্ষ এর সমার্থক শব্দ কি? বৃক্ষ এর সমার্থক শব্দ হচ্ছে গাছ, গাছ। 26 নম্বর প্রশ্ন, সমুদ্র এর সমার্থক শব্দ কি? সমুদ্র এর সমার্থক শব্দ হলো সাগর। 27 নম্বর প্রশ্ন, জ্ঞান এর সমার্থক শব্দ কি? জ্ঞান এর সমার্থক শব্দ হলো বিদ্যা, বিদ্যা। তারপরে 28 নম্বর প্রশ্ন, দুঃখ এর সমার্থক শব্দ কি? দুঃখ এর সমার্থক শব্দ হলো কষ্ট, বেদনা, ক্লেশ, এই তিনটা হবে আনসার সবগুলো। 29 নম্বর প্রশ্ন, আকাশ এর সমার্থক শব্দ কি? আকাশ এর সমার্থক শব্দ হলো গগন, গগন। দিগন্ত হবে না, মেঘ হবে না, বাতাস হবে না, গগন হবে। 30 নম্বর, মাটি এর সমার্থক শব্দ কি? মাটি এর সমার্থক শব্দ হলো ভূমি। আর এই যে ধরণী, ধরিত্রী, পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ, ধরণী এবং ধরিত্রী। তাহলে ভূমি হবে মাটির সমার্থক শব্দ। এবারে আমরা সাহিত্য থেকে আলোচনা করব। 31 নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি কার রচনা? গীতাঞ্জলি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, রবীন্দ্রনাথ ঠাকুরের।
32 নাম্বার, বিদ্রোহী কবিতা কার লেখা? বিদ্রোহী কবিতা কার লেখা? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। 33 নাম্বার, নকশিকাঁথার মাঠ কার লেখা? নকশিকাঁথার মাঠ হচ্ছেন জসিমউদ্দিনের লেখা, কবি জসিমউদ্দিন। 34 নাম্বার প্রশ্ন, লালসালু উপন্যাসের লেখককে? লালসালু উপন্যাসের লেখক হচ্ছেন সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ ওয়ালিউল্লাহ। 35 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 36 নম্বর প্রশ্ন, দেবদাস উপন্যাসের লেখককে? দেবদাস উপন্যাসের লেখক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে 37 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কার লেখা? মেঘনাদবধ কাব্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মেঘনাদবধ কাব্য হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা। 38 নম্বর, চর্যাপদ আবিষ্কার করেন কে? চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী। তারপরে এখানে দেখেন 39 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পেয়েছেন? 1913 সালে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। 40 নম্বর, আমার সোনার বাংলা সঙ্গীতটি কার রচনা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। 41 নম্বর প্রশ্ন, যে ভালোবাসে সে ভালোবাসা পায়, এটি কোন ধরনের বাক্য? যে ভালোবাসে সে ভালোবাসা পায়, এটা হচ্ছে জটিল বাক্য, এটা হচ্ছে জটিল বাক্য। 42 নম্বর প্রশ্ন, গরু এর বহুবচন কি? গরু এর বহুবচন হচ্ছে গরুগুলো, গরুরা হবে না, মানুষের ক্ষেত্রে হবে মানুষরা, ছাত্রর ক্ষেত্রে হবে ছাত্ররা, কিন্তু গরু ছাগল এসবের ক্ষেত্রে হবে গরুগুলো বা ছাগলগুলো। তারপরে 43 নম্বর প্রশ্ন, সুন্দর শব্দের বিপরীত শব্দ কি? কুৎসিত। 44 নম্বর প্রশ্ন, বৃষ্টি হচ্ছে বাক্যে ক্রিয়া কোনটি? বৃষ্টি কিন্তু ক্রিয়া নয়, বৃষ্টি কিন্তু ক্রিয়া নয়, হচ্ছে মানে হওয়াটা একটা কাজ, তাহলে হচ্ছে হবে ক্রিয়া, হচ্ছে হবে সঠিক উত্তর। 45 নম্বর প্রশ্ন, চলিত ভাষা কার প্রবর্তন? চলিত ভাষা হচ্ছে প্রমথ চৌধুরীর প্রবর্তন। প্রমথ চৌধুরী এটা প্রথমে আবিষ্কার করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গণিত থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাহলে চলুন শুরু করি। এখানে দেখেন মুনাফা এবং লাভ ক্ষতি থেকে 7টা প্রশ্ন দেওয়া আছে। 1 নাম্বার প্রশ্ন, 100 টাকায় কেনা জিনিস 120 টাকায় বিক্রি করলে লাভ কত পার্সেন্ট হবে? যদি আমরা কোনো জিনিস 100 টাকা দিয়ে কিনি এবং 120 টাকা দিয়ে বিক্রি করি তাহলে লাভ কত পার্সেন্ট হবে? লাভ হবে 20%। তারপরে এখানে দেখেন 2 নম্বর প্রশ্ন, 500 টাকায় কেনা জিনিস 450 টাকায় বিক্রি করলে ক্ষতি কত পার্সেন্ট হবে? এটা হচ্ছে 10%। এখানে একটা সূত্র আছে, এই সূত্রটা আপনাদের মুখস্থ করা লাগবে। লাভ সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এই সূত্র যদি আপনার জানা থাকে তাহলে এই সূত্র থেকে আপনি এই অঙ্কগুলা করতে পারবেন।
তারপরে 3 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 200 টাকা, লাভ 50 টাকা, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হবে 250 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আর এই ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। আপনাদেরকে আমি এই যে পিডিএফটা আছে আমার কাছে, প্রায় 400টা এমসিকিউ আছে, খুবই গুরুত্বপূর্ণ 400টা এমসিকিউ কিন্তু, যা দুদক পরীক্ষাতে আসতে পারে। আপনারা যদি চান আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিডিওর শেষে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমার কাছ থেকে এগুলা নিতে পারেন ফ্রিতে, আমরা ফ্রিতে দিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু আপনারা একটা কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন, এবং আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দ্রুত পিডিএফ নিতে চাইলে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।